দু হাজার সালে ইশরাক সাহেব একটি ইলেকশন পিটিশন ফাইল করেছেন, দু হাজার বিশ সালে ইলেকশন পিটিশনটি ফাইল করেছেন। সেই ইলেকশন পিটিশন পেন্ডিং থাকাকালীন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি অর্ডিন্যান্স জারি করেছেন। জারি করে সেই অর্ডিন্যান্সের কনসিকুয়েন্সে সকল ইলেক্টেড মেয়রকে রিমুভ করেছেন এবং নতুন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছেন। এই সিচুয়েশনে ইশরাক সাহেবের ইলেকশন ট্রাইব্যুনাল কেসটা ইনফ্র্যাকচুয়াস হয়ে গেছে। তারপরেও উনি দুইজন ভুয়া লোক সাজিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি ব্যতীত দুইজন লোককে এনে ইলেকশন কেসটার প্রেয়ার সংশোধন করেছেন। সংশোধন করে উনি অবৈধ নির্বাচন, যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন, সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন। অথচ আইনে আছে তিরিশ দিনের পরে এরকম কোনো সংশোধন অ্যালাউ করা যায় না, বাট উনি আদালতের সাথে কলুশন করে এই রকম রায় নিয়েছেন। সেটা আমরা মহামান্য আপিল বিভাগকে তুলে ধরেছি। এই পরিস্থিতিতে মহামান্য আপিল বিভাগ জানতে চেয়েছেন যে এই পর্যন্ত ইলেকশন কমিশন কি করেছেন বা আপনারা ইলেকশন কমিশনে গিয়েছেন কিনা। আমরা বলেছি যে আমরা ইলেকশন কমিশনে লিগ্যাল নোটিশ পাঠিয়েছি চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে বিকেল চার ঘটিকায়, সাতাশ সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে চার ঘটিকায় তাদেরকে বলেছি যে আপনারা আপিল করেন, না হলে আমরা কোর্টে যাব। তখন ওনারা তাড়াহুড়া করে রাত দশটা বাজে ওনার নামে গ্যাজেট পাবলিশ করে দিয়েছে। সেই জন্য আমরা আদালতে বলেছি, উভয় আদালতে বলেছি যে নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে। নির্বাচন কমিশন একটি দলের পক্ষে পক্ষ নিয়ে তাড়াহুড়া করে আইন মন্ত্রণালয়ের মতামত চেয়ে, কিন্তু মতামত না নিয়ে আমাদের লিগ্যাল নোটিশ পাওয়ার পরে তাড়াহুড়া করে এই গ্যাজেটটা পাবলিশ করে দিয়েছেন। তারপরে মাননীয় আদালত গতকাল আমাদের শুনানি মুলতবি করে ইলেকশন কমিশনের লয়ার ইলেকশন কমিশনকে ডেকেছেন। আজকে ইলেকশন কমিশনের লয়ার এসেছিলেন। ওনাদেরকে প্রথমে আদালত জিজ্ঞেস করেছেন যে hundred article hundred eighteen of the কনস্টিটিউশনে আপনাদের যেই সাংবিধানিক দায়িত্ব, আপনাদের যেই ইম্পার্শিয়াল দায়িত্ব, নিরপেক্ষ দায়িত্ব, আপনারা সেটা ঠিকমতো পালন করছেন না কেন? এটা তো আমাদের একটা লিটমাস কেস, আপনারা সেই লিটমাস কেসে ব্যর্থ হচ্ছেন, তাহলে জাতির কাছে কি মেসেজ যাবে? আগামী নির্বাচন আপনারা কিভাবে করবেন? আপনারা কনস্টিটিউশনাল দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন। আদালত আরও বলেছেন যে এত বড় বিল্ডিং করে রেখেছে কি শুধুমাত্র হাওয়া খাওয়ার জন্য নাকি? আপনাদের তো দায়িত্ব আছে, আপনারা জনগণের ইলেকশনের রাইট এনশিওর করবেন।
মাননীয় আদালত এরকম অবজারভেশন দিয়ে আজকে মোকদ্দমাটি নিষ্পত্তি করে দিয়েছেন। আমরা আশা করব ইলেকশন কমিশন যথাশীঘ্র এটার বিরুদ্ধে আপিল দায়ের করবে। আর যদি ওনারা আপিল দায়ের করতে ব্যর্থ হয় তাহলে আমরা আবার আইনগত ব্যবস্থা নেব। ওনাদের তো মেয়াদ শেষ হয়ে গেছে, কোনো গেজেট শপথ পড়ানোর কোনো স্কোপ নাই এখন, আর মেয়াদই শেষ, এখন আর গেজেট পড়াবে কি, গেজেট দিয়ে কি হবে?
যে যে আইনটা চ্যালেঞ্জ করে।
না না, মামলা চলমান ছিল সেই মর্মে আপনাদেরকে আমি একটি উদাহরণ দেই। দু হাজার সালের নিরানব্বই সালের যে পার্লামেন্ট ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে দেলোয়ার হোসেন সাইদি সাহেব ইলেক্টেড হয়েছিলেন। সেই ইলেকশন রেজাল্ট চ্যালেঞ্জ করে সুধাংশু শেখর হালদার বাবু হাইকোর্টে ইলেকশন পিটিশন ফাইল করেছিলেন। সেই ইলেকশন পিটিশনে হালদার বাবু জয়লাভ করেন। করার পরে দেলোয়ার হোসেন সাইদি সাহেব মহামান্য আপিল বিভাগে civil petition for leave to appeal দায়ের করেন। সেই লিভ টু আপিল নিষ্পত্তি হওয়ার আগে সংসদের মেয়াদ শেষ হয়ে যায়। তখন উক্ত মামলাটি মহামান্য আদালত আপিল বিভাগ ইনফ্রাকচুয়াস বলে খারিজ করে দেন। সুতরাং এই এটা ব্যাখ্যা করবার কোনো সুযোগ নেই যে মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও মামলা ছিল বলে উনি আবার ই করবেন, শপথ নেবেন, এটা না। উনি আপিল করেছেন না। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর আপিল করবার বিধান, যেহেতু প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা কিংবা অন্য কোনো প্রার্থী অথবা নির্বাচন কমিশন যেহেতু কোনো আপিল করেনি, আমরা নির্বাচন কমিশনকে লিগ্যাল নোটিশ দিয়ে বলেছিলাম যে আপনারা দ্রুততার সাথে এই এটার বিরুদ্ধে আপিল করেন। কারণ হচ্ছে এই জাজমেন্টটা একটা ফ্রডুলেন্ট জাজমেন্ট, তারা in collusion with the court এই জাজমেন্ট নিয়েছে, সো আপনারা এটার বিরুদ্ধে আপিল করেন। আমরা তাদেরকে সময় দিয়েছি তিন দিন, ওনারা আপিল করেননি। এই আপিল না করে ওনারা আমার নোটিশ চারটায় পেয়ে রাত দশটায় গেজেট পাবলিশ করে দিয়েছেন। এইভাবে উনি ওনাদের নিরপেক্ষতা হারিয়েছেন, সেইটা আমরা আদালতের কাছে তুলে ধরেছি। যখন ওনারা এই আপিল করছেন না তখন রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে আমার রিট পিটিশনার এই রিট পিটিশনটি দায়ের করেন। আমরা বলেছি যেহেতু কোর্টের একটা অনিয়ম হয়েছে, যেহেতু একটা ফ্রড হয়েছে, জাইগান্টিক ফ্রড হয়েছে, it is a travesty of justice. So এখানে as a member of the bar, as an officer of the court, as a lawyer, every lawyer has right to file writ petition as a form of public interest litigation. আমরা আমরা সেই সাতাশ তারিখের গেজেটটাকে চ্যালেঞ্জ করে রিটটা করেছিলাম। রিটটার যখন রিটেও হাইকোর্ট ডিভিশন ইলেকশন কমিশনকে বলেছে, ইঙ্গিত করেছেন যে যারা পার্টি ছিল তারা আপিল করতে পারবে, তাদের যদি আপিল করতে হয়, যদি বার বাই লিমিটেশন কোনো রকম থাকে তাহলে ওই বারটা লিমিটেশনটা কন্ডোন করে দিয়ে তাদের আপিল গ্রহণ করতে হবে, সেটা হাইকোর্ট ডিভিশন বলেছে। আর আজকে অ্যাপিলেট ডিভিশন বলে দিল যে আপনাদের সাংবিধানিক সাংবিধানিক যে দায়িত্ব আছে সেই দায়িত্ব আপনারা পালন করবেন। সো হাইকোর্ট ডিভিশন এবং আপিল বিভাগের দুইটা জাজমেন্ট এক করে পড়লে এটাই দাঁড়া।